আমরা আসলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারলাম যে নোয়াখালীর সোনাইমুড়ি থানাধীন বাট্রা মাখজানুল উলুম মাদ্রাসায় দুই ছাত্রের মধ্যে বাকবিতণ্ডা কেন্দ্র করে একজন ছাত্র আরেকজন ছাত্রকে হত্যা করেছে। এটার আমরা বিশেষ করে এটা বলবো যে বাংলাদেশের কওমি ইতিহাসের মধ্যে উল্লেখযোগ্য একটা মারাত্মক ঘটনা এটা। ইতিপূর্বে কওমি মাদ্রাসাতে এরকম কোনো ছাত্রের হাতে কোনো ছাত্র খুন হয় নাই। এই জন্য হত্যাকারীর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। তারই পাশে পাশেই
এটা কি নিয়ে করছে খেলা?
আমরা যতটুকু শুনছি, আমরা তো এখানে স্থানীয় না, আমরা শুনছি হয়তো ওদের মধ্যে খেলা নিয়ে বাকবিতণ্ড হয়েছিল, তো ছেলেটা হয়তো পূর্ব থেকে পরিকল্পনা করে হত্যাকাণ্ডটা ঘটাইছে।
ফুটবল।
এর কারণে সারা বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোতে সে কলঙ্কিত করেছে।
এখন এতে তো ছাত্ররা আতঙ্কিত হয়েছে।
এই জন্য ছাত্র আতঙ্কিত, শিক্ষকরা আতঙ্কিত, পুরোটা এলাকা আতঙ্কিত হয়েছে। শুধু এই এলাকা না, সারা বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলাই এই ঘটনাটা থেকে আতঙ্কিত। এই জন্য আমরা চাই আসামির দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং এই ঘটনাটাকে কেন্দ্র করে যেন নাস্তিক্য পাড়ায় কিছু নাস্তিক্যবাদীরা যারা কওমি মাদ্রাসার বিরোধিতা, মুসলমানদের বিরোধিতা করে, এরা হয়তো এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশের কওমি মাদ্রাসাগুলোর উপর দাগ মোচন করতে, দাগ দিতে চাইবে। তো আমরা এটাতেও সতর্কবার্তা অবলম্বন করব যে একটা ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মাদ্রাসাগুলো দূষিত হতে পারে না।
আর কোনো ঘটনা যেন না ঘটে, আর কোনো ঘটনা যেন না ঘটে।
জি
হ্যাঁ
হ্যাঁ, এমনকি ভবিষ্যতেও যেন কোনো প্রতিষ্ঠানে, তাই কওমি মাদ্রাসা হোক, সরকারি প্রতিষ্ঠান হোক, কোনো প্রতিষ্ঠানে যেন কোনো ছাত্রের হাতে কোনো ছাত্র যেন এভাবে নির্মমভাবে হত্যা না হয়, এই আশা আমরা ব্যক্ত করছি।
জি, ঠিক আছে।
হুজুরা ছিল না মাদ্রাসায়।
আচ্ছা, মানে ইয়া গাড়ি আসছে, বাচ্চা গাড়ি আসছে।
গার্ডিয়ান তো দেশে নাই, গার্ডিয়ান তো আপাতত আমরা আমার সারা ঘরের ছেলে।
আপনার কি হয়? আর বাড়ি কোথায় আপনাদের?
যে আমাদের বাড়ি হলো ভোক্তার, এতে বাড়ি হলো জাহানাবাদ,
আপনাদের বাড়ি কোথায়? জানেন কি বাড়ি? জানাবাদ কি বাড়ি?
রশিদ মাস্টার বাড়ি।
বাবার নাম কি?
বাবার নাম ওবায়দ হোসেন, মায়ের নাম ওবায়দ হোসেন, নাসরিন আক্তার,
মার নাম? ছেলের নামটা কি? পুরো নামটা কি ছেলে? যে ছেলে মারা গেছে?
নাজিম উদ্দিন।
নাজিম উদ্দিন। বয়স কত?
বয়স 12-13 হইতে পারে।
ঘটনাটা কখন ঘটছিল?
যে
কখন ঘটছিল বলছিল আনুমানিক?
তা তো আমরা বলতে পারবো
বলতে পারবো না। আপনারা এসে কি জানলেন, কি শুনলেন? আপনারা এসে কি জানলেন, কি শুনলেন?
আমরা তো দেশের থেকে শুনছি যে সে ঘুমে মরি রয়েছে, বলছে যে ঘুমে মরি রয়েছে।
আচ্ছা,
এখন এখানে আসি না দেখি যে
কি দেখেন বলে, কি কি দেখছিলেন এখানে?
হ্যাঁ, আমরা তো দেখি না, শুনছি আর কি দবা করিয়ে দিছে।
কি দেখছেন এখানে? আচ্ছা, ঠিক আছে।
এসে বাড্ডা মাদ্রাসা খুন হওয়া বাচ্চার লাশ এখন নিয়ে যেতে থানা পুলিশে। দেখেন।
হাজার হাজার পাবলিকের সমাগম এর মাধ্যমে নিয়ে গেল লাশটা এখান থেকে।